তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজ কোনো কম্পিটিশনের ভিডিও নয়, আজ নিয়ে এলাম একটা নতুন 30-এর চেকিংয়ের ভিডিও। তো কালকে চেকিং আছে, আজকে এখানে মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ মেশিনপত্র এখানে সব রাখা রয়েছে। আর এই 30টা হচ্ছে বিট্টু সাউন্ডের 30। দাদার বক্স ব্যবসা আগে থেকেই ছিল, আগে ছিল 4D plus RCF, আর এই 30টা নতুন এসেছে। তো কালকে চেকিংয়ের ভিডিও তোমাদের দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, RCF 4D সবই দাদার এখানে রাখা রয়েছে। এটাই বিট্টুদার গোডাউন। বিট্টুদার অ্যাড্রেস হচ্ছে রায়না হসপিটাল মোড়, পূর্ব বর্ধমান। মালটা কটা হাজারের সেটিং হবে সেটাও তোমরা কালকে দেখতে পেয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিনপত্র এখানে সব রাখা রয়েছে। কালকে সকালের আগে রেডি হয়ে যাবে। কালকে চেকিংয়ের ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানে সব চোঙগুলো রাখা রয়েছে, আর বিট্টুদা ওখানে মাল বাঁধছে। আর যারা যোগাযোগ করতে চাইছো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা কল করে নিও। নতুন 30 বিট্টু সাউন্ড, রায়না হসপিটাল মোড়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বক্সের সামনে এখনও নাম লেখা হয়নি, পরে নাম লেখা হলে তোমাদের আপডেট দিয়ে দেবো। আর যারা ভাড়া করতে চাইছো তারা অবশ্যই কল করে নেবে, আমি তোমাদের কালকে নাম্বার দিয়ে দেবো। আর সামনে যে দাদাটা কাজ করছে দেখতে পাচ্ছ, ইনি হলেন বিট্টুদা, এনার নামই বক্স। বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, কালকে চেকিংয়ের ভিডিও আমি সকালে কালকে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো সবাইকে গুড নাইট।